আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক কমে গেছে। আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। একদম আপডেট থেকে শুরু করে একদম 15,000 টাকা পর্যন্ত কিন্তু ল্যাপটপ রয়েছে। যেমন আমাদের কাছে ডেলের 3190 ল্যাপটপ আছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে 8 জিবি র্যাম দিয়ে 3190 360 ডিগ্রি ল্যাপটপ পাবেন। একদম A+ গ্রেডের ল্যাপটপটাই হবে, সাথে তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে প্রাইস রেখেছি অনলি 14,500 টাকা। 14,500 টাকা 3190, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি আকারে 3190 Faruk IT Solution রয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা প্রাইস এবং সবচেয়ে ফ্রেশ 3190 কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া জি10-এর ল্যাপটপ আছে, জি10 এইচপি এলিট বুকের 845 জি10-এর ল্যাপটপ, যেটা এখনও দেড় বছরের উপর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। নতুন ল্যাপটপ দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়াম কাস্টিং বডি। আপনার এটার কিন্তু টাচপ্যাডটা কিন্তু খুবই বড় একটা টাচপ্যাড করা হয়েছে। আপনার জি11 আর জি10 সেম, এটারও 5600 মেগাহার্টসে DDR5-এর র্যাম পাচ্ছেন। জি11-এ যেও কিন্তু আপনি 5600 সিরিজের DDR5-এর র্যামই পাবেন। এই ল্যাপটপটা তো যে ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, জি11-এ সেম ব্যবহার করা হয়েছে, face detect sensor, nano bezel display, খুবই ফ্রেশ, একদম নতুনই বলা চলে ল্যাপটপটি। যেহেতু এগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, রিসেন্ট মডেল, রাইজেন 5-এর 7000 সিরিজের প্রসেসর এবং 512 জিবি জেন কার্ড 4 SSD ব্যবহার করা হয়েছে এবং এটা 16 জিবি 5600 মেগাহার্টসের DDR5-এর একটা স্লটে 16 জিবি ইউজ করা হয়েছে। সাথে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। খুবই জোস একটি ল্যাপটপ ভিউয়ার্স, ল্যাপটপের গেট আপটা খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, যাদের লাগবে রাইজেন 7 লেটেস্ট প্রসেসর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশেই মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। আর চৌরঙ্গী মার্কেটে তিনতলা আসলেই আমাদের শপটি খোলা পাবেন। আমাদের কিন্তু ভিউয়ার্স নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনার চাইলে 3 থেকে 36 মাসের কিস্তি ফ্যাসিলিটি নিতে পারবেন যে কোনো অ্যামাউন্টের উপরে। আমার হাতে একটি ল্যাপটপ আছে, একেবারে নতুন রয়েছে, সারফেস ল্যাপটপ 3 দেখতে পাচ্ছেন। এরকম ফ্রেশ ল্যাপটপ ঢাকার কোথাও পাবেন কিনা সন্দেহ রয়েছে, এত ফ্রেশ রয়েছে, মনে হয় না যে ল্যাপটপটি ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু 8 সাইকেলের মধ্যে ব্যাটারি সাইকেল রয়েছে, 95% ব্যাটারি হেলথ রয়েছে। এটা 8/256 GB full touch screen 3K display ব্যবহার করা হয়েছে। এটা সারফেস ল্যাপটপ 3 10 জেনারেশন কোর i5 8/256 GB দিয়ে আমরা এটা A+ গ্রেডের ল্যাপটপটা প্রাইস রেখেছি অনলি 45,900 টাকা। 45,900 টাকা, যেটা আপনার 50,000 টাকার উপরে প্রাইস ছিল, এখন 45,900 টাকায় পাচ্ছেন সারফেস ল্যাপটপ 3, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের 10 জেনারেশন i5। এছাড়া কিন্তু ভিউয়ার্স সারফেসের মধ্যে ব্ল্যাক কালার আছে, একদম ব্ল্যাক কালার রয়েছে সারফেস ল্যাপটপ 3, এগুলোও কিন্তু 8/256 জিবিতে একদম A+ গ্রেডের, ফুল টাচ স্ক্রিন। পিছনে যদি দেখি একেবারে নতুনের মতো আছে, সাথে অরিজিনাল চার্জার থাকছে। 8/256 জিবিতে রয়েছে, 16 512 জিবি দিয়ে সারফেস ল্যাপটপ 4টাও কিন্তু রয়েছে। ভিউয়ার্স, নতুন ল্যাপটপ চলে আসছে, সারফেসের নতুন মডেল সারফেস ল্যাপটপ 3 15 ইঞ্চ ডিসপ্লের ল্যাপটপ চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম নতুন আছে ভিউয়ার্স, একেবারে নতুনের মতো 15 ইঞ্চ ডিসপ্লের 16 জিবি র্যাম দিয়ে কোর i7-এর ল্যাপটপটি সারফেস ল্যাপটপ 15 ইঞ্চ ডিসপ্লেতে সারফেস ল্যাপটপ 3 পাচ্ছেন, full aluminium body plus silver colour, দেখতে খুবই সুন্দর একটা প্রিমিয়াম ল্যাপটপ। ভিউয়ার্স, যারা নেবেন চলে আসবেন, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। সারফেসের কিন্তু এখন অনেক ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, i7, i5 সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু সারফেসের মোটামুটি ফারুক IT solution আসলে আপনারা দেখতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার এবং এগুলোর যে সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি, খুবই প্রিমিয়াম ল্যাপটপ। সারফেস ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে ফারুক IT সলিউশনে। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম ল্যাপটপ আছে T490 carbon fibre body, X1 কার্বনের মতো সিমিলার বডি ব্যবহার করা হয়েছে T490 এবং 14.1 ইঞ্চি ডিসপ্লে, FHD IPS display ব্যবহার করা হয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, খুবই চমৎকার ল্যাপটপ। 16 জিবি র্যাম দিয়ে প্রিমিয়াম এই ল্যাপটপটি T490 ল্যাপটপটি আমরা আগের চেয়ে ডিসকাউন্ট করে এখন আপনাদের জন্য প্রাইস রেখেছি অনলি 28,500 টাকা। 28,500 টাকা 16 জিবি র্যাম দিয়ে T490 পাচ্ছেন, A+ গ্রেডের ল্যাপটপ। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon রয়েছে অনলি 34,500 টাকা, 8 জেনারেশনের কোর i5-এর X1 carbon রয়েছে, T480 রয়েছে, T480 price রয়েছে কিন্তু অনলি 25,500 টাকা, 8 জেনারেশন 8/256 জিবিতে 25,500 টাকায় T480 পাচ্ছেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু ইনফরমেশন দিব। যেমন G8-এর ল্যাপটপ আছে, এখানে G9-এর ল্যাপটপ আছে 840 G9, তারপরে এখানে 11 জেনারেশন HP প্রোবুকের ল্যাপটপ আছে, তারপরে এদিকে ল্যাপটপ আছে আপনার, এটাও কিন্তু G8-এর ল্যাপটপ Ryzen 5-এর। এখানে ল্যাপটপ আছে 11 12 জেনারেশনের ডেলের ল্যাটিটিউড ল্যাপটপ আছে, এদিকে ল্যাপটপ আছে অনেক ল্যাপটপ, 360 ডিগ্রি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এখানে 360 ডিগ্রি ল্যাপটপ আছে, যেটা 2 in 1 laptop, 360 degree elite বুকের ল্যাপটপ, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু 2 লাখসের উপরে প্রাইস ছিল, আমরা কিন্তু খুবই অফার প্রাইস দিচ্ছি অনলি 41,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন 360 ডিগ্রি G4-এর 030 G4-এর ল্যাপটপ, 360 ডিগ্রি ল্যাপটপ পাবেন, 8/256 জিবিতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে, চলে আসবেন ফারুক IT solution. G6-এর ল্যাপটপ আছে 840 G6, খুবই ফ্রেশ কন্ডিশনের, প্রাইস থাকছে অনলি 27,500 টাকা। 27,500 টাকা 840 G6-এর 8/256 জিবিতে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন, সাথে তিনটে gift, original charger, bag, mouse সহ রয়েছে। এছাড়া G8-এর ল্যাপটপ আছে, G8 840 G8-এর ল্যাপটপ আছে 16 512 জিবি দিয়ে, ফুললি ফ্রেশ কন্ডিশন 840 G8-এর 16 512 জিবি। তো এই ল্যাপটপগুলো কিন্তু 80%-এর উপরে ব্যাটারি হেলথ আছে, প্রায় 90%-এর কাছাকাছি কিন্তু আপনারা ব্যাটারি হেলথ পাবেন। এবং জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই দেখতে পাচ্ছেন, জেডবুক ফায়ারফ্লাই 11 জেনারেশনের কোর i5 16 256 জিবির একদম নতুন ল্যাপটপ হবে, চকলেট কালার। এটা হচ্ছে জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের ল্যাপটপ, যেগুলো লংজিভিটি খুবই ভালো। এগুলো দেখা যায় 8-10 বছর কিন্তু টানা ব্যবহার করতে পারবেন, খুবই ফ্রেশ ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর স্পিড খুবই ভালো এবং উইন্ডোজ 11, অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে। আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন এইচপি জেডবুক ফায়ারফ্লাই G8 দিয়ে, যেগুলোর প্রাইস ছিল কিন্তু 2 লাখসের উপরে নতুন প্রাইস ছিল। আমাদেরকে কিন্তু আপনারা অনেক কমেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ল্যাপটপগুলো। 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশন। এটা হচ্ছে ডেলের 7320 কার্বন ফাইবার ডেল XPS এর মতো দেখতে, দেখতে পাচ্ছেন একদম ন্যানো ভেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ইন্টেল আইরিস গ্রাফিক্স থাকছে এই ল্যাপটপটাতে, যেটা আপনি 13 জেনারেশন কোর i5-এর যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, আপনি 11 জেনারেশন সেই গ্রাফিক্সটা পাচ্ছেন। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, একদম নতুন রয়েছে। প্রাইস থাকবে অনলি 38,500 টাকা, 38,500 টাকা 11 জেনারেশন এই ল্যাপটপগুলো ফারুক IT solution রয়েছে। G3 laptop আছে, 840 G3 laptop আমাদের নতুন রিস্টক হয়েছে। 840 G3 laptop 8 256 GB দিয়ে 840 G3 laptop দিচ্ছি আমরা অনলি 20,900 টাকা। 8 256 জিবি দিয়ে 840 G3 laptop চলে আসছে, প্রাইস থাকছে অনলি 20,900 টাকা। 840 G3 laptop 8 256 GB দিয়ে ভাইরাল ল্যাপটপ কিন্তু এখন ফারুক IT সলিউশনে পাবেন 840 G3। ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে কোর i5-এর 8 জেনারেশন, প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইজে ল্যাপটপ দিচ্ছি আমরা ফারুক IT সলিউশনের পক্ষ থেকে। 8 256 জিবি দিয়ে 8 জেনারেশনের i5 nano bezel display, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। 23,500 টাকা 8 জেনারেশন ল্যাপটপ। তো চলে আসবেন, এরকম অসংখ্য মডেল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনাদের কী ধরনের মডেল লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করলে বা মেসেজ করে জানিয়ে দিতে পারেন। চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে। তো আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।